কাজের অতিরিক্ত চাপের জেরে চরম সিদ্ধান্ত নিতে বাধ্য হলেন এক B L O, এমনটাই অভিযোগ মৃতের পরিবারের। মৃত ব্যক্তির নাম Sarvan Kumar Kahar. তিনি পেশায় একজন প্রাইমারি স্কুল শিক্ষক এবং B L O কর্মী হিসেবে কর্মরত ছিলেন। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি দীর্ঘদিন ধরেই তিনি মানসিক চাপে ভুগছিলেন। কাজের চাপ ও দায়িত্বের ভার তার উপর ক্রমশ বাড়ছিল বলেই পরিবারের দাবি। সেবকের Coronation Bridge থেকে ঝাঁপ দিয়ে Sarvan Kumar Kahar মৃত্যুবরণ করেন। পরে স্থানীয়দের সহায়তায় তার দেহ উদ্ধার করা হয় এবং উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকেরা তাকে মৃত মৃত বলে ঘোষণা করেন। পুলিশ জানিয়েছে, অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করা হয়েছে এবং সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে। ঘটনার খবর পেয়ে Siliguri Trinamool Congress এর সভাপতি ঘটনাস্থলে পৌঁছন। এছাড়াও Siliguri র mayor Gautam Deb Uttarbanga medical college ও হাসপাতালে পৌঁছে পরিবারের সদস্যের সাথে দেখা করেন।
তারা খালি বিভাজন করে আর তার উপরে ভোটের রাজনীতি করে। দেখুন, ভোট আসবে যাবে, সেটা বড় বিষয় না, গণতন্ত্রে আসবে যাবে, কিন্তু এই যে এইভাবে একটা ধ্বংসলীলার মধ্যে নিয়ে যাচ্ছে দেশ এবং রাজ্যকে, এটা আমরা খুবই মর্মাহত।
দুই দিন আগেও একটা টেবিলে বসেছিল হনুমান মন্দিরের সামনে, ওখানে দেখছি ওখানে কথা হয়েছে, বলছে দাদা আর আমি পারছি না, এই যে ডেলি ডেলি যে ফতোয়া জারি করে, ডেলি ডেলি যাকে আমরা ওকে করে দিই, তারপরে আবার বলে না এভাবে হবে না, এটা অন্যভাবে করো, আর আমি পারছি না। তারপরে এক এক দিনে পঞ্চাশ জন ষাট জনকে ফোন করতে হয়। ফোন করার পর মানুষও ওই দিক দিয়ে বলে যে তুমি তোমার থাকতে আমার নাম কি করে কাটা গেল, আমি কেন হেয়ারিংয়ে যাবো, চার ঘন্টা পাঁচ ঘন্টা থাকবো। মানুষ আমাকে দাদা সব সময় অপমান করতেছে, উল্টা পুল্টা বলতেছে, আমার কি দোষ আছে? তো খুব টেনশনে ভুগতেছিল। দুই তিন দুই দিন আগেও বাণী মন্দির স্কুলে যেখানে হে হেয়ারিং চলতেছিল, ওখানে ও যে নিজের অফিসাররা ওখানে ওখানে বলছে, দুই চারজন আমাকে বললো যে বললো যদি দরকার আমি সুসাইড করে নিব, বাঁচবো না, এত টেনশনে আমি আর থাকতে পারবো না।